কোনো লবণের দ্রবণের ঘনমাত্রা 1.25 গ্রাম পার লিটার হলে পিপিএম এককে ওই লবণের দ্রবণের ঘনমাত্রা কত? লবণের দ্রবণের ঘনমাত্রা দেওয়া আছে 1.25 গ্রাম পার লিটার। আমরা পিপিএম একক বলতে বুঝি মিলিগ্রাম পার লিটার একক, আর আমরা জানি 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম। এখানে 1.25 গ্রাম দেওয়া আছে। কারণ গ্রাম থেকে যদি আমরা এটাকে মিলিগ্রাম এককে প্রকাশ করি, এর সঙ্গে আমরা 1000 গুণ করব। 1000 গুণ করলে গ্রামটা হয়ে যাবে milligram per litre. 1250 milligram per litre আর 1250 পিপিএম, এটাই অ্যান্সার।